গ্রামে মেলা করা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, বোমাবাজি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সাঁইথিয়া থানা এলাকার স্বল্পা গ্রামে। ঘটনায় আহত তিনজনকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়েছে।
আটকে আর তখন শামীমকে মেরেছে, আমার ভাই মামাতো ভাইটাকে, আমার মামাতো ভাইটাকে মেরেছে। আমরা দৌড়ে দেখতেছি, তখন ওরা মাঝ মাঠ থেকে ওই যেখানে মেলা হবে সেখান থেকে ওরা ছুটে ছুটে বোম লাঠি নিয়ে চলে আসছে। ওই সিপিএমের, সিপিএম মাহেরুল, নেহেরুল, বুদ্ধি। হ্যাঁ, হুম,
আপনাদের উপর কেন হামলা করলো? আপনাদের উপর হামলাটা কেন করলো?
আমাদের ওই মেলা বলছে, মেলা বন্ধ করছে, বন্ধ করছে সিপিএমরা বলছে।
মেলা বন্ধ।
না, আমরা করিনি। ওরা আমাদের লেগে বলছে তোমরা বন্ধ করে দিচ্ছ, সামনে পরীক্ষা ছেলেদের। জানেন,
কি নিয়ে মারধর করলো?
আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, আমরা বোম বার করে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বোম ছুঁড়ে এই হাতটা বোমা মশলা ঢুকে আছে এখানে। ডাক্তার যা বলে অপারেশন হয়ে বাই করতে হবে।
বোম মারছিল?
হ্যাঁ, বোম দেখেছে তো পুলিশে বোম দেখে।
ওদের হাতে আর কোনো অস্ত্র ছিল?
হ্যাঁ, লাঠি ছিল, কুড়ুল ছিল, কাটারি ছিল।
কতজন আহত আপনারা?
আমরা তিনজন।
সিউড়ি হাসপাতালে এসছে?
হ্যাঁ, তিনজন। ওই আর একজন আছে ওইখানে, ওই যে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
ঈশা শাহ, TMC, CPM।
আপনি কোন দল করেন? আর ওরা কোন দল করে?
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে বুধবার একটি মেলা হওয়ার রয়েছে। সেই মেলাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়, তাতেই তিনজন আহত হয়। তাদের মধ্যে একজন আহত তৃণমূলের বুথ সভাপতি। ঘটনাকে কেন্দ্র করে গ্রামে উত্তেজনা রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে সাঁইথিয়া থানার পুলিশ। এই নিয়ে তৃণমূলের জেলা সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় বলেন, মেলা করাকে কেন্দ্র করে ওই গ্রামে বিরোধ ছিল। সিপিএম এর কিছু দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি।
দেখুন, সলপাতে ওখানে মেলা নিয়ে দীর্ঘদিন ধরেই একটা সমস্যা আছে। সেই সমস্যা এর আগেবার মিটিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল পঞ্চায়েত থেকে এবং থানা থেকে, সেটা হয়নি। সেই নিয়ে একটা বিরোধ ছিল। তো সেই বিরোধকে কেন্দ্র করেই কিছু দুষ্কৃতকারী সিপিএমের পতাকা নিয়ে তারা এই গন্ডগোলটা করেছে এবং সিপিএমের পেছনে মদতও আছে, যার ফলে এই ঘটনা ঘটেছে। ঘটনা আমরা তীব্র নিন্দা করছি এবং প্রশাসনকে বলবো অবিলম্বে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনারা তো বারবার বলেন যে সিপিএম নেই, অথচ সিপিএম আপনাদেরকে মারছে।
নেই বলাটা কি? নেই বলাটা সেই রকম কোন একটা সেরকম একটা জায়গায় নেই যেখানে ওরা কোনো একটা পরিবর্তন করতে পারে। সিপিএমের যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে ক্ষীয়মান হতে হতে কার হাত ধরবে কার হাত ছাড়বে এই করতে করতে আজকে তারা ওরা এসে কংগ্রেসের হাত ধরেছে। সেই জন্যই তাদের আজকে এই অবস্থা হয়েছে। সেই জায়গাটাই বলেছিলাম আমরা, সিপিএম নেই অর্থাৎ তাদেরকে খুঁজে পেতে বাইনোকুলার লাগাতে হবে।
কি শুনেছেন?
প্রথম কথা যেটা শুনেছি এখনো পর্যন্ত, সেটা হচ্ছে মোটেই সিপিএম আর তৃণমূলের মধ্যে সংঘর্ষ এটা না, এটাকে বানানো হচ্ছে। বিষয় হচ্ছে যে তৃণমূল যখনই যেখানে যে গ্রাম থেকে মাটি ছাড়া হচ্ছে, তাদের গ্রামে আর পা রাখতে পারছে না, তখন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে সিপিএমের ওপর। আমি যতটুকু শুনেছি এটা হচ্ছে গ্রামবাসীরা মিলিতভাবে তারা ওখানে মেলা করতে চায়, আর সিপিএমের নামে চাপিয়ে দিতে চাচ্ছে। আসলে সিপিএম না, গ্রামবাসীরা ওরা মেলা করতে চেয়েছে, ওরা মেলা করবে, কিন্তু গ্রামবাসী মেলা করবে, কয়েকটা দাদাগিরি করে যারা তাদের উপরের করে, সেটা তাদের পছন্দ না। এই কারণের জন্যেই তৃণমূল কংগ্রেসের যারা আছে তারা হচ্ছে মেলা করতে দিচ্ছে না, আর গ্রামবাসীরা তারা হচ্ছে মেলাটাকে করবে। গ্রামবাসীদের উপরে আক্রমণ নামিয়ে আনতে গেলে পরে জনরোষ তৈরি হয়েছে ওখানে, সেখানে হচ্ছে আর একতরফাভাবে গ্রামবাসীরা মার খায়নি, গ্রামবাসীরাও মার খেয়েছে, যারা বাধা দিতে এসেছিল তারাও মার খেয়েছে। কে কতটা আহত হয়েছে আমি এখনো জানি না, তবে হচ্ছে তৃণমূল কংগ্রেসের দাদাগিরি বন্ধ করতে চাচ্ছে গ্রামবাসীরা। এখানে সিপিএমের সাথে কোনো যোগ নেই। আর যে এলাকার ঘটনা, সেই এলাকাটা হচ্ছে সাঁইথিয়া ব্লক। সাঁইথিয়া ব্লকে তৃণমূল কংগ্রেস এখন হচ্ছে খোলাখুলিভাবে দুভাগে ভাগ হয়ে গেছে, একটা সাবের আলী গোষ্ঠী, একটা সাধন মুখার্জি গোষ্ঠী। সাবের আলী গোষ্ঠী আর সাধন মুখার্জি গোষ্ঠী এমন জায়গাতে গিয়েছে যে ওদের নেতারা এসে পরেও উচ্চ পর্যায়ের নেতৃত্বে সভা করলে পরেও একটা দল যায়, একটা দল যায় না, এ ওর ওপর আক্রমণ করতে ছাড়ে না। ওই গ্রামেরও বেশ কিছু মানুষ তারা তৃণমূল থেকে যখন সরে যাচ্ছে তখন একটা গোষ্ঠী তাদের উপরে আক্রমণ করছে। এই গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূলের সাংঘাতিক হওয়ার কারণে এবং হচ্ছে তাদের দাদাগিরি আর করতে পারবে না এই অবস্থার সৃষ্টি হলে তখন তারা এরকম ধরনের আক্রমণ সংগঠিত করে, যা সরপাতেও ঘটেছে।
কি নাম আপনার?
দীপঙ্কর চক্রবর্তী, সিপিআইএম বীরভূম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।